নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিন বললে ভুল হবে, আজকে আমি দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, তো কালকে রাতেও আমি লাইভে আসতে পারিনি, কিন্তু প্রত্যেকের আমি ভিডিও ওয়াচ করে দিয়ে এসেছি। আর হচ্ছে এখন সকালেও খুব ব্যস্ত ছিলাম, তো সেজন্য আমি ভিডিও অন করতে পারিনি, শুরু করতে পারিনি। তো এখন খাওয়া দাওয়া করে এখন থেকে আমি এই দুপুর থেকে ব্লগটি স্টার্ট করলাম। তো সবাইকে বলবো পুরো ব্লগটি পুরো ভালোভাবে ওয়াচ করুন, সুন্দর করে একটি কমেন্ট করুন। আর আপনাদের কমেন্ট করে আপনাদের বাড়ির ঠিকানাটি দিয়ে যান, তাহলে আমি রাত্রি 9টার সময় তো লাইফে আসি, আর তাহলে ওই কমেন্ট দেখে আপনাদের বাড়িতে পৌঁছাতে পারবো, দিয়ে আপনাদের ভিডিওটাও ওয়াচ করে দিয়ে আসতে পারবো। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আজকে আমাদের হচ্ছে রান্না হয়েছে লোটে মাছের ঝুরঝুরে, ডাল, পটল ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে থোড় ভাজা, আর কালকে চিকেন করেছিল, ওই চিকেন ছিল, ওর মধ্যে ডিম দিয়ে দিয়েছে, ডিম মানে ডিম সেদ্ধ করে ওর মধ্যে দিয়ে আবার একবার নেড়ে নিয়েছে। এই নষ্ট করে কি হবে, জিনিস নষ্ট করাটা উচিত না। তো এখন থেকে স্টার্ট করলাম। আর এই যে উৎপাত শুরু করে দিয়েছে, দেবো দেবো দেবো। ও এখন আমার কাছে শুয়ে থাকবে। তো আর কিছু বলার নেই। তো এখন ও শুয়ে শুয়ে এখন একটু ব্লগিং দেখবো, সবারই ঘুমাবো না, ব্লগিং দেখবো। আজকে অনেক বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কালকে রাতে আমার একদম ভালো ঘুম হয়নি। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পরে আবার আসবো, ঠিক আছে? এই তুই কি করবি? হ্যাঁ তুই কি?
এই যে সন্ধ্যাবেলায় কাস্টমার এসছে, তো কাজ করছি। উনি পুরো মুখে থ্রেডিং করবে, তারপরে আইব্রো করবে, ফেসিয়াল করবে, তো করে দিচ্ছি। আর আমার কাছে তো সবাই ফোন করেই আসে। তো কিছুক্ষণ আগে আমি যখন বিকালবেলা শুয়েছিলাম তখন একজন ফোন না করেই এসেছিলো। আর আমার মার শরীরটা ভালো লাগছিল না, ডাক্তারে একটু ঘুমের ওষুধ দিয়েছে বলে খুব ঘুম পাচ্ছিলো, তো শুয়েছিল। তো তাকে মানে ফিরিয়ে যেতে বলতে হলো, কারণ সে ফোন করে আসেনি। আমি সবাইকে এই কারণে বলি যে দেখো আমার এটা বাড়ির মধ্যে পার্লার, তো তোমরা সবাই ফোন করে এসো। কিছুতেই কেউ কেউ কিছু মানুষ আছে যে ফোন না করে চলে আসে। তো ফোন না করে আসলে কি করে হবে, আমার তো দোকানটাকে রেডি করতে হবে না, তো মানুষকে বোঝানো যায় না। তো যাই হোক ফিরিয়ে দিলাম। তো বলেছে আবার কালকে আসবে, আমার পাড়াতেই বাড়ি, তো সেজন্য অতটা অসুবিধে নেই। তো এখন এই দেখো এবার ফেসিয়াল করবে। তো কি ফেসিয়াল করবে তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে চারকোলের ফেসিয়াল। যেহেতু ওনার গায়ের রঙটা একটু চাপা, তো চারকোলটা বেশ ভালো স্যুট করে ওনার, তো চারকোলের ফেসিয়ালটা করবে। আর হচ্ছে আমার একটু ফেসিয়াল করতে একটু সময় লাগে, আমি ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে ফেসিয়াল করি, তাই মানুষ কিন্তু আমার কাছে আসে, ভালোবাসে বলেই ভালো কাজটা পাই। এই যে মা আর মেয়ে বেরিয়েছে একটু রাস্তায়, ওর একটা বই কিনতে হবে, তো সেই জন্য আমাকে বলছিল যেতে, কিন্তু আমি যেতে পারিনি, কারণ আমার কাস্টমার আসলো বলে আমি যেতে পারলাম না। তো এখন মা আর মেয়ে পোস্ট অফিসের মোড়ে কতগুলো মার্কেটে জিনিস কিনবে, তারপরে ডালপুরি কিনতে গেছে, কিন্তু ডালপুরি পায়নি। হ্যাঁ, আমাদের এখানে জয়গুড়ি ডালপুরিটা খুব ভালো। তো বিস্কুট কিনবে আর ওর বই কিনবে। বৃষ্টির মধ্যে মাকে না একা ছাড়তে ভালো লাগে না, তো ওই জন্য মেয়েকে পাঠাই। না হলে মা বলছিল আমাকে লিখে দে আমি এনে দেবো, কিন্তু মেয়েকে বললাম না তুই যা, বৃষ্টিতে কোথায় পিছলে টিছলে পড়ে যাবে, তো তুই যা। সেজন্য মেয়ে মাকে নিয়ে গেছে। আর এই দেখো আমাদের এটা পোস্ট অফিসের মোড়, ডালপুরি কিনতে গিয়েছিল, এখানে জয়গুরুর ডালপুরি পাওয়া যায়। তো ফুলগুলো দেখো আশপাশে কি সুন্দর লাগছে না। তো বৃষ্টি বলে না একটুখানি শহরটা একটু হালকা আছে, ভিড় কম, কখনো বৃষ্টি চলে আসছে কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, তারপরে ওখান থেকে ডালপুরি পেলো না বলে ওরা বাড়ি ফিরে আসছে। আর বইটা তো দীপক হাউস থেকে কেনা হয়ে গেছে। তারপর গেল হচ্ছে সীমা স্টোরে মিষ্টি বিস্কুট কিনতে। এখন না মেরিগোল্ডের সাথে একটা করে কোটো ফ্রি দিচ্ছে, বেশ ভালো। মেরিগোল্ডের সাথে কোটোটা দিচ্ছে ফ্রি, খুবই ভালো। তো
যে বন্ধুরা, আমি এতক্ষণ তো পার্লারে কাজ করছিলাম, দেখতেই পেলে, তো ভালো করে দেখাতে পারলাম না, অ্যাকচুয়াল কাস্টমাররা পছন্দ করে না, লুকিয়ে চুরিয়ে ভিডিও করতে হয়।
এক মাস আগে বইটা বার করছি।
তো ফেসিয়াল করলো, আইব্রো করলো, পুরো মুখে থ্রেডিং করলো।
ও ও এই ভিডিওটা করো।
আর হ্যাঁ ওরকম করে না। আর আমরা সবাই এখন এখানে বসে আছি। তো মা আরও রাস্তায় গিয়েছিল, তো ভিডিও করে এনে দিয়েছিল বলেছিলাম বলে।
কি হয়েছে? এ উঠতে পারছে না।
আর দুদিন ধরে না ভিডিও আমার ভালো করে করা হচ্ছে না। আর ওই মালাই আইসক্রিম পাওয়া যায়, ওইটা নিয়ে এসেছিলো, খেলাম, বেশ ভালোই লাগলো খেতে। তো চলো আবার পরে আসবো।
চোর চোর ওখানে হাগু করছে। এই চোর ওখানে হাগু করতে গেলি কেন রে? ওই দেখো চোর হাগু করেছে। চোর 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 চোর, পালায় পালায়, চোর পালায়।
পর ফিরলাম, এখন খাওয়া দাওয়া করবো। এই যে টিভি দেখছি, আর এই মুড়ি খাবো আমি রাত্রিবেলা, আমি তো মুড়ি খাই জানো। এই দেখো, চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের একটু দেখাই। আলু ভাজা আর মুড়ি খাবো, চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আসছি।
বল না, প্রচুর মায়ের আশীর্বাদ আছে, আশীর্বাদ।
এই যে বন্ধুরা, বাইরে প্রচণ্ড বৃষ্টি, সারাদিন অতটা বৃষ্টি ছিল না, কিন্তু আবার শুরু হলো এখন বৃষ্টি। আর আমি এত সমস্যার মধ্যে পড়েছি, আমার ব্লগিংও ভালো করে হচ্ছে না, লাইফও হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, ঠিক আছে? এই যে বিছানা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া তো করে আসলাম, দেখতেই পেলে। ছেলেটা আমার ওই ঘরে আছে, এবার শুয়ে পড়বো। ছোট ছোট ব্লগ বানাচ্ছি, তো দেখতে থাকো, ঠিক আছে? তো চেষ্টা করছি একটা ভালো ব্লগ আনার, একটু কোথাও যাওয়ার, ঘুরতে যাওয়ার একটা ব্লগিং আনার, কিন্তু কি করব বলো, এত বৃষ্টির মধ্যে কোথায় যাব? এই যে আমার ছেলে চলে এলো, ঠিক আছে? এই শুয়ে পড়বে এখন এখানে। চলে আয় বাবু, চলে আয়, চলে আয় গোপাল, চলে আয়। এই, ওর সাথে মারামারি করো না, চলে আসো, ঠিক আছে? তো চলো আমরা এবার শুয়ে পড়বো। আর আমার দেখো মানি প্ল্যান্ট গাছটা কত সুন্দর হয়েছে না গাছগুলো। এটার মধ্যে মাটি নেই, এটার মধ্যে এমনি জলের ভিতরে আছে, ঠিক আছে? তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরে একটা ব্লগে। চলো টাটা, গুড নাইট, শুয়ে পড়ি। হ্যাঁ, এই যে লুচি, লুচি তাকা তাকা লুচি তাকা তাকা। আমাদের লুচি না খুব অহংকারী জানো তো, বিশাল অহংকারী লুচি। ওই যে বিশাল অহংকারী লুচি, ও কারোর সাথে সেরকমভাবে কথা বলে না, একটু অহংকার ভাব, একটু সুন্দর তো ওই জন্য। সুন্দরীদের একটু অহংকার হয়, রূপের, রূপের অহংকার, তাই তো? আর আমার ছেলেটা দেখো কত ভোলা ভালা ছেলে, মাকে ছাড়া কিচ্ছু বোঝে না আমার ছেলেটা। মা ভক্ত বীর হনুমান, তাই তো? এই বলো তাকা আমার দিকে, এই বলো তাকা, এই বলো তাকাও, এই বলো তাকাতে বলেছি, তাকাও ঠিক করে, মায়ের দিকে তাকাও ঠিক করে। এই যে আমার ভোলা ভালা ভোলা, একদম ভোলা ভালা ছেলে আমার, ঠিক আছে? এই যে টাটা।